হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে বৃহস্পতিবার, এখন বাজে 11:10। তাই এখন থেকে ব্লগটা শুরু করছি। সকলে একদমই টাইম পাইনি, একদমই টাইম পাইনি, যার জন্য আমি ভিডিওটা অনও করতে পারিনি। তা ভীষণ মানে সকালবেলাটা এত কষ্ট হয়, এত কষ্ট হয়, সে কিছু বলার নেই। আর সকালবেলা যেহেতু এক হাতে সমস্ত কাজই করতে হয়, তো সকালের কাজটা মোটামুটি ওদের খাবার দাবার করে দিয়েছি, খাবার টাবার করে খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে গেছে। আমি এখনও খাইনি, খাবো। তা একটু বাজারে গেছিলাম, তা কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি পরে। আর এখন সবজি কাটবো, আবার দুপুরে রান্না বসাবো। তা সকাল থেকে একদমই সময় পাইনি বলে তোমাদের সামনে আসতে পারিনি। তা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা দেখো ঘরের কি হাল, তিনজনে ওরা খেয়েছে, আসনগুলো জাস্ট তুলেছি, এখনও বাসন টাসন মাজা হয়নি, এক জায়গায় করবো, মাজবো। সবজিও কাটানি সব বের করে রেখে দিয়েছি। আর আজকে কি মাছ নিয়ে এসেছি দেখাচ্ছি, দাঁড়াও লাইটটা কোনো জ্বালায়। আজকে এই যে কই মাছ বাইরে থেকেই নিয়েছি, আমাদের বিলি মাছ, পাশেই বিল আছে, ওখান থেকে নিয়ে আসে। খুব সুন্দর মাছগুলো, জ্যান্ত একদম মাছগুলো। তো এগুলো একদম কাটা হয়ে গেছে। আর এখানে আছে কালকে সেই কাতলা মাছের মাথা দুটো রেখে দিয়েছি, আজকে ডাল করব মাছ মুগের ডাল দিয়ে। আর সবজি টবজি কিচ্ছু কাটা হয়নি, সবাই বের করে রেখে দিয়েছি। দেখো আমি গেছিলাম বাজারে, বলতে পাশেই দোকান আছে, দোকান থেকে এই মুগের ডালটা নিয়ে এসেছি। এটা একটু শেষ হয়ে গেছিলো, আছে অল্প একটু, তা হবে না, তাই নিয়ে এসেছি একবারে। আর এটা এখানে আছে চিনি, আর এটা নিয়ে এসেছি সোনপাপড়ি, নতুন দেখছি এসছে এই কোটো, খেতে কেমন হবে জানি না, 10 টাকা নিয়েছে একটা। আর এখনও দেখো দুটো জল দেয়নি, কোনো কাজ গোছানো হয়নি, কিচ্ছু জল টল কিছু মানে মোটামুটি কিছুই করা হয়নি। তা কিছুটা করে নিই, তারপরে সামনে আসছি তোমাদের। তো দেখো চিনিটা ঢালতে যেয়ে দেখি এতগুলো টুকরা রয়েছে, এটা কি জিনিস? এই তোমাদের বললাম ডাল আছে একটুখানি, এটুকু তো হবে না, তার জন্য এটা আবার নিয়ে এসেছি। 500 আছে এখানে, দেখি একটুখানি মটর আছে, ধনে, সব ভাবছি একবার তাহলে ঢেলেই রাখি। আর এই নীল রঙের কোটোগুলো কিন্তু অনলাইন থেকে নেওয়া, বেশ অনেকটা ছিল, 18টা ছিল। তো সব ঢেলে রাখি একবারে, ঠোঙায় থাকতে মনে হয় বিচ্ছিরি লাগে, ভালো লাগে না। আর কোটোতে ঢেলে নিলে বেশ ভালো লাগে, নিতেও সুবিধা হয়।
সব ঢালা হয়ে গেছে দেখো। ভালো না, এটা কি ঢালবো বের করেছিলাম, এই যে হলুদ, হলুদটাই ঢালা হয়নি, হলুদটাও ঢেলে নিয়ে একবারে। আমাদের এখানে মিল আছে, ওখানে ভাঙায়, ওখান থেকেই নিয়ে আসা হয় বেশি করে। হলুদও কিন্তু 500, বেশি করে আনলে অনেক দিনই চলে যায়, এটা আমার অনেক দিন চলে যাবে। তো চলো দেখতে থাকো, সবজিটা কেটে নিই। আমি রেখে দিয়েছি, এটাই মধ্যে সব মশলাপাতি থাকে। এই যে কোটোর মধ্যে রেখে দিলে কত সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখানে কিন্তু সবই নিরামিষ, আর যেহেতু আমরা একাদশী করি, নিরামিষ খাওয়া হয় আমাদের আগের দিন পরের দিন, সেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়া হয়। এখানেও কিছু আছে মশলা, আর বেশিগুলো এখানে, আবার ওখানেও আছে, ওই কোটোতে আছে। এই যে এখানে দেখো এক প্যাকেট লবণও আছে, এটা ঢালা হয়নি। আর জিরেটা রয়েছে, জিরেটা কোটো পাচ্ছে না ঢালতে, ওখানে রয়েছে, ফাঁকা হলে আবার ঢালবো। আর আমিষগুলো এখানেই রাখি, সবসময় যেগুলো প্রয়োজন হয় সেগুলো এখানে থাকে। তো চলো সবজিটা কেটে নিই। তো দেখো সমস্ত পটল কিন্তু আমি কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না কি কি জানে পড়ে যাচ্ছে। পটল কাটা হয়ে গেছে। এবার পাতাগুলো ভালো করে বেছে বেছে, পরিষ্কার পাতা আছে তা একটু বেছে নেব, বর্ষার সময় তো যদি কিছু থাকে পোকামাকড়। এই শুধু পাতাই দেবো এতে, শুধু পাতা একদম ঝিরিঝিরি করে কাটবো, কেটে তারপরে সর্ষে বাটাতে এই পাতা ভাপানোটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, মাছটা বসিয়ে দিয়েছি, সবজিটা কেটে ভীষণ খিদে পেয়ে গেছে, বললাম আমি কিছু খাইনি এখনো। দুধ নিয়েছি, দেখতে পাচ্ছি না কি জানি, দুধ আছে এতে, লাগে মুড়ি।
দুধ দিয়ে মুড়িতে চিনি দিয়ে এখন খেয়ে নেবো। এখন ভাত একটু ভালো লাগে না খেতে, বেলা হয়ে যায় তো ওর জন্য আর খাওয়ার কোনো ইচ্ছে থাকে না। তো এখন এই দুধ মুড়িটাই খাবো। রান্না বসাতো হয়ে গেছে, রান্নাটা করতে করতে খেয়ে নে। এই দেখো দুধ মুড়ি আর বিস্কুট, এই বিস্কুট বলছি, কথাও ভুলে যাচ্ছি। চিনি, দুধ মুড়ি আর চিনি, এটাই এখন খেয়ে নেবো। এখন মনে হয় 11:45 বাজে। 11:45টার সময় আর ভাত খেতে ইচ্ছে করছে না। আর এমনিতেও এখন সকালবেলায় ভাতটা ভালো লাগে না, ওদের দিয়ে ধুয়ে সব কাজটা সেরে উঠতে উঠতে এখন আর খাওয়ার ইচ্ছে থাকে না। ওই যাক মুড়ি ছাতু নাহলে মুড়ি করে এসব খেয়ে নিই। তো আজকে দুধ দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা করে নিই। মেয়ে ছেলের যে কত কাজ করতে হয় কোনো হিসাব নেই। এতে আছে কালো জিরে আর সাদা জিরে আর লঙ্কা, আর কিছু নেই। কালো জিরে দিয়ে খেতে খুব ভালো লাগে কই মাছ ভাপাটা। তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে আমি 2 ঘন্টা পর এসেছি, ভীষণ কষ্ট হয়ে গেছে। তা রান্না মোটামুটি হয়ে গেছে সবই। আর বাসনগুলোও দেখো মেজে নিয়েছি, দেখো সমস্ত বাসন মাজা হয়ে গেছে, শুধু গ্যাসটা মোছা হয়নি, গ্যাসটা পরিষ্কার করতে হবে, ওটাই শুধু বাকি আছে। আর স্নান করবো, পুজো দেবো। তো রান্নাগুলো দেখিয়ে দিই তোমাদের একবার। এখানে আছে দেখো কই মাছ, কই মাছ কালো জিরে দিয়ে আর সামান্য একটু জিরে দিয়েছি আর লঙ্কা দিয়ে ভাপা, খেতে কিন্তু বেশ লাগে। আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল, এই যে সব কাটা মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটাতে আছে ভাত।
আর এখানে আছে দেখো দুটো ডিম সিদ্ধ, যেহেতু মেয়ে মাছ খায় না, কই মাছ খেতে চায় না, তাই দুটো ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, একটা দুপুর একটা রাত্রে। আর যে সেই পুঁই শাকের পাতা সর্ষে বাটা দিয়ে আর পটল ভাজা। এই হয়ে গেছে আজকে দুপুরের রান্না। তা হয়ে গেছে মোটামুটি, এখন কিছুটা কাজ বাকি আছে। গ্যাসটা মুছবো, স্নান করব, পুজো দেবো, বাবাকে খেতে দেবো, এইটুকুই বাকি। তারপরে আসছি। দেখো গ্যাসটা মুছে নেবো, এই দুটো মাজতে হবে। এটা মুছে নিয়ে দাদাভাইদের খেতে দেবো। ছেলে মেয়ে তো এখনও আসেনি, আমিও এখন খাবো না। খেতে দিয়ে স্নান করে এসে পুজোটা দিয়ে একটু বসবো। ওই 4টে 4:30টার সময় মেয়ে আসবে, আর ছেলে তো মানে আজকে একদম রাতে ঢুকবে, 9:30 বেজে যাবে। এগুলো আসতে হবে। দুধটা জাল দিতে দিতে গেছিলাম একটু মশলা করতে, কী অবস্থা পড়ে। তো চলো মুছে নিই, তারপরে আসছি। চলে এসেছি দেখো ছেলের ঘরে পুজো দেওয়ার জন্য। আর রান্না করার ফাঁকেই কিন্তু আমি এই ঘরটা পরিষ্কার করে থেকে গেছি। ছেলে তো বিছনা তুলে গেছিলো, আমি এই ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছিলাম। ভীষণ গরম লাগছে, এক সাজি ফুল। অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে কটা বাজে দেখো, 2:30 বাজতে গেছে, 5 মিনিট বাকি আছে। সব কাজ একা হাতে সমস্ত কিছু করতে হয়, তো ভীষণ কষ্ট হয়ে যায়।
জল নিয়ে দেখো চলে এসেছি বিকালে ফিল্টার দেওয়ার জন্য। এই একটা ভীষণ কষ্টের কাজ, প্রতিদিন বিকালে জল দিতে হয়। তো জলটা দেওয়া হয়ে গেল। তো দেখো বন্ধুরা, অনেক সময় পর এসেছি তোমাদের সাথে দেখা করতে। দুপুরবেলা হচ্ছে মেয়ে এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তা এখন বাজে, তা উঠেছি অনেক সময়, ওই 6:30টার দিকে উঠে পড়েছি। সন্ধ্যা টন্ধে দিয়ে পাখি খাবার টাবার দিয়ে চলে এসেছি রান্নাঘরে। মেয়ে ওদিকে গান করছে, শুনতে পাচ্ছ নাকি যায় না। আর চলে এসেছি রান্নাঘরে, এই দুধটা বসিয়েছি, আর তোমার ভাত করব, ডালটা গরম করব, মাছের ঝোলটা গরম করব, এইটুকুই। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা ব্লগে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কেমন লাগছে যায় না ব্লগগুলো, আমি যতটা সম্ভব চেষ্টা করছি তোমাদেরকে ভালোভাবে দেখানোর। জানি না তোমরা দেখছো নাকি, তোমাদের ভালো লাগছে নাকি বলতে পারবো না। তা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।